হ্যালো এভরিওয়ান, আজকে ডিসেম্বর মাসের 20 তারিখ। ডিসেম্বর মাস শেষ হতেই চললো, তার মাঝে একবার কি পিকনিক না গেলে হয়? তাই জন্য আজকে বন্ধুবান্ধবরা মিলে বেরিয়ে পড়েছি পিকনিক করতে। বেশি দূরে না, একদম আমাদের বাড়ির সামনে। আমার জানালা দিয়ে যেহেতু পাহাড়গুলো তোমাদের সাথে শেয়ার করি, সেই পাহাড়ের কোলেই, একদম বাড়ির সামনেই। আমরা যেখানে পিকনিক যাই না কেন, এখানে যেতে আমাদের সবথেকে বেশি ভালো লাগে আর ভীষণ এনজয় করি। মাথায় কোনো টেনশন থাকে না, নিজেদের গাড়ি আছে, গাড়ি নিয়ে জিনিসপত্র তুলে নিয়ে ছুট চলে আসলাম পাহাড়ের কোলে পিকনিক করতে। কি যে অপূর্ব সুন্দর লাগে, যতবারই দেখি ততবারই মনে হয় যেন পাহাড়টাকে নতুন করে চিনি আর ততবারই যেন প্রেমে পড়ে যায়। আমার তো 100 বার আসলেও যেন আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এত বছর বিয়ে হয়েছে, প্রত্যেক বছরই আসছি, লকডাউনের মধ্যে আসা হয়নি, কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা হয়তো একটু লং হবে, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমরা আস্তে আস্তে যাচ্ছি, ভাবছি যে কোন দিকটাতে যাব। তো দেখো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেখানে কিন্তু বর্ষার সময় জল থাকে, এখন যেহেতু খরার দিন তাই জন্য জল নেই। তো আমাদের আর মেয়েদের কাজ কি, প্রথমে এসেই দেখো আমরা এখানে বড়ই গাছ দেখতে পেয়েছি, মানে কুল গাছ দেখেই সবাই লেগে পড়েছি কুল তোলার জন্য। মানে আমাদের কি আর বলবো, এত মিষ্টি মিষ্টি কুলগুলো খেতে, আর এত গাছ, মানে চারিদিকে খালি এই কুলেরই গাছ। তো আমরা সবাই মিলে এগুলোকে তুললাম, কিছুটা খেলাম, খেতে কিন্তু দারুণ মিষ্টি। আর ছেলেপেলেরা ওখানে সব জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে ওরা রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছে, আর আমরা এখানে কুল কুড়িয়ে বেড়াচ্ছি। তো ভীষণ মজা হচ্ছে। পিকনিক মানে কিন্তু অনেক আনন্দ, অনেক মজা, তার সাথে কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়া। তো চলো জুম করে তোমাদেরকে একটু পাহাড়টা ঘুরিয়ে দেখায়। এই পাহাড়গুলো কিন্তু ভুটানে। আগে কিন্তু এইদিকে আমরা পিকনিকে যেতে পারতাম, কিন্তু লকডাউনের পর থেকে বন্ধ, তাই জন্য আর ওই সাইডটাতে যাওয়া যায় না। ওইদিকে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে, ঝর্ণা সব কিছু। এর আগে যতবারই পিকনিক এসেছি না কেন সেই ভেতরের দিকেই গেছি, কিন্তু এখন ইন্ডিয়ার মধ্যেই করতে হয়। তো এই জায়গাটাতে আমরা আসলাম। তো এই জায়গাটাও কিন্তু দেখো ভীষণ সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তো এখানে দেখো ফার্স্টে ওরা চা করে নিয়ে চলে এসেছে। আজকে তো আমার আনন্দের সীমাই নেই। একে তো বরমশাই এরকম ঘুরতে নিয়ে এসেছে পিকনিক করাতে, তারপরে নাকি বলেছে যে আমাদের মেয়েদের কোনো কাজ করতে হবে না, সব কাজ ওরা করবে, রান্না বান্না আমাদের খেতে দেওয়া সবটাই। তো প্রথমেই চা, কেক আর বিস্কিট দিয়ে আমরা ব্রেকফাস্টটা করছি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমি যেহেতু দুধ চা খাই না, কিন্তু পিকনিক তো কী আর করবো, খেতেই হবে। আর পিকনিকে কোনো মানা নিষেধ এটা ওটা চলে না, তাই না বলো? তো এখানে আমার বর ডিম ছাড়াচ্ছে আর বলছে যে আমি বাড়িতে কাজ করি না, কিন্তু আজকে আমি তোমাকে সব কাজ এখানে করে দেবো সবার সাথে সাথে। তো এইগুলোই বলে আমরা হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। পিকনিক মানে কিন্তু অনেক আনন্দ, অনেক আনন্দ আর অনেক অনেক খাওয়া দাওয়া। তো এখানে আমরা বসে বসে গল্প করছি, আর তার সাথে দেখো ডিম সিদ্ধটাও চলে এসেছে।
পিকনিকে এসে কিন্তু ডিম সিদ্ধ খাওয়ার একটা মজাই আলাদা। আর ডিম সিদ্ধ খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তা আমরা অনেকগুলো করেই ডিম খেয়ে নিয়েছিলাম। ব্যাস, এই সমস্ত খাওয়ার পরে আর পরে লাঞ্চটাই আর ভালো করে করা হয়নি, মানে পিকনিকের যে মেন খাবারটা মাংস ভাত। তো এখানে চিকেন কষা হচ্ছে, এটা আমরা ফার্স্টে ট্রাই করব একটুখানি। আমার মেয়ে আর আমার একটা ফ্রেন্ডের মেয়ে, সেও চিকেন খায় না, তো ওই জন্য বেশি করে চিকেন আনা হয়েছে। আমরা ফার্স্টে একটু একটু করে খাবো, আর পরে ওরা ভাত দিয়ে খাবে। তো আমরা এখানে চিকেনটা একটু খেলাম, আর তার সাথে এখানে একটু নাচানাচি শুরু হয়ে গেছে। পিকনিক মানে কিন্তু গান আর নাচানাচি, তো সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম। আর এটা বুঝতেই পারছো কোন গানে আমরা নাচ করছিলাম, আইডিয়া করে কমেন্ট করো তো কোন গানটাতে এই নাচটা ছিল। আর যেহেতু গানের সাউন্ডটা দিলে কপিরাইট আসতে পারে, সেই জন্য কিন্তু গানের সাউন্ডটা কোনোটাই আমি ব্যবহার করতে পারিনি। আর আমার বর আর আমার মেয়ে তো নাচে একদম এক্সপার্ট, আমি একটু একটু লজ্জা পাই, তবুও নাচ করি। আমার এনজয় করতে ভালো লাগে, পারি না পারি সবার সাথে পার্টিসিপেট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার বর একাই 100। তারপরে এখানে আমাদের ছিল মাছ ভাজা, আর তার সাথে মাংসের যে আলুটা কাটা হয়েছিল সেইটা ভাজা। তো ওটা দারুণ এনজয় করে আমরা খেয়েছি। আর এরকম গরম গরম মাছ ভাজা কিন্তু কিন্তু দারুণ লাগে। তারপরে আমরা আবারও নাচ করছি, তো এখানে একটু বরের সাথেও নাচানাচি হলো। বরের সাথে একটু নাচ না করলে হয় পিকনিকে এসে। তো বললাম তো ভীষণ ভীষণ এনজয় হয়েছে। তো এখানে আমার একটা ফ্রেন্ড আর তার হাজব্যান্ড দুজনে মিলে ওরাও নাচানাচি করলো। আর তারপরে কিন্তু আমাদের মাটনটা রেডি হয়ে গেছে। তো এখানে আমার মেয়েও একটুখানি মাটনটাকে ধরে নিয়ে একটুখানি ও রান্না করছে বলে পোস্ট টোজও দিয়ে নিল। তারপরে আমাদেরকে খেতে বসে গেলাম। ফার্স্টে আমরা খেতে বসেছি, পরে ছেলেরা বসেছে। আর এখানে ছিল মাটন, আর তার সাথে ছিল বেগুনি। আর মেয়ে খেয়েছে চিকেন দিয়েও, যেহেতু মাটন খায় না সেই কারণে। মাটনটা দুর্দান্ত হয়েছিল, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। কিন্তু কি এত কিছু খেয়েছি, পরে আর এই মানে লাঞ্চটাই ভালো করে করতে পারিনি। তো বর এত খাটাখাটনি করে রান্না করলো, তো প্রথম গরসটা কি আমি খেলে হয়, তাই জন্য একটুখানি বরকে খাইয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে আমরা লাইন দিয়ে বসেছি, আমরা খেয়ে নেব, আর তারপরে হাজব্যান্ড আর তার বন্ধুরা খাবে। আর সাইডে এখনও বেগুনিটা ভাজা চলছে। তো এখানে দেখো বরমশাইদের খাওয়ার ভিডিওটাই করা হয়নি, তাই একটুখানি ফটোটা শেয়ার করে দিলাম। তো কি এবার আমাদের সব কিছু রেডি। লাস্টে আমরা একটুখানি কফি খেয়েছিলাম, কফি খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো ভীষণ এনজয় করেছি, দারুণ। আর দেখো দেখতে দেখতে সন্ধে কিন্তু হয়েই আসলো, কি দুর্দান্ত লাগছে না আকাশটা দেখতে, অপূর্ব সুন্দর লাগছে। আর দেখো পাহাড়ের চারিদিকে আলো জ্বলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।